সাথী বন্ধুরা আমার, এত অল্প লোকে বক্তৃতা বিগত সময় কোনোদিন দিইনি। আমার ভ্রান্ত ব্যর্থতা আমার, অন্য কারণ নয়, এটা আমি নিজেই স্বীকার করে বক্তৃতা শুরু করতে যাচ্ছি। তো অনেক দূরের মেহমানরা এখন আসছেও যে আমি তাকে তাকে দেখতে পাচ্ছি, আর যাদের উপরে কম বেশি দায়িত্ব ছিল তারা দায়িত্বটা সঠিকভাবে পালন করেছে বলে আমি মনে করি না। প্রিয় বন্ধুরা আমার,
ভাই একটু পিছাবেন না হলে।
আমাদের প্রধান বক্তা আসাদুজ্জামান বাবলু সাহেব যে বক্তৃতা দিলেন তারপরে আর বক্তৃতা হয় না। আপনারা যারা বক্তৃতা শুনেছেন, আমি আপনাদের কাছেই স্বীকার করছি, আপনারা স্বীকার করবেন যে আসাদুজ্জামান বাবলু সাহেব যে বক্তৃতা দিলেন সেই বক্তৃতার পরে আর বক্তৃতা হয় না। তো উনি যে কথাগুলো বলে গেলেন, আমরা আন্দোলন সংগ্রাম করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, উনি কি করেছেন সেটা কিন্তু বর্ণনায় নিজের কথাটা বলা যায় না, তাই বলেননি, তবে আপনারা সকলে জানেন আন্দোলন সংগ্রামের প্রতিটা সময়তে তার গ্রামে কেস হতেই থেকেছে, আমাদের মতোই কেস হতে থেকেছে, জেলখানায় থেকেছে, পালায় থেকেছে, ঢাকায় পালায় থেকেছে, ইত্যাদি ইত্যাদির ভিতর দিয়ে আন্দোলন সংগ্রাম চলেছে, সময় অতিবাহিত হয়েছে। অতএব জেলাতে যদি আমাকে আর মাসুদ দিয়ে ছাড়া কমিটি না হয়, গাংনী উপজেলায় আসাদুজ্জামান বাবলুকে বাদ দিয়ে কোন কমিটি হতে পারে না, পারে না, পারে না। কি ভাইরা কথা বলেন, স্বীকার করেন, তাই তো? অতএব আমাদের যেমন আসাদুজ্জামান বাবলুকে বাদ দিয়েছে, আমাকে বাদ দিয়েছে, মাসুদ সাহেবকে বাদ দিয়েছে, এইরকম আসাদুজ্জামান বাবলু সাহেবকেও বাদ দিয়েছে, যেন কমিটির মধ্যে না আসতে পারে, মাতুব্বরি না করতে পারে। এক কথায় তো মাতুব্বরি আমরা করতে চাইনি, আমরা আমাদেরকে দিয়ে করানো হয়েছে। আমাদের পকেটে অর্থ ব্যয় করে বিএনপি প্রতিষ্ঠিত করার চেষ্টা আমরা করেছি, জেল জুলুম হুলিয়া মামলা মোকদ্দমায় গিয়েছি বিএনপিকে বাঁচানোর জন্য। বিএনপি আমাদের প্রাণ, এদেশের খেটে খাওয়া মানুষের প্রাণ বিএনপি। সেই বিএনপিকে রক্ষার জন্য আমরা গিয়েছিলাম। আজকে আমাদের যদি প্রয়োজন না হয় তাহলে নেবি বা কেন তারা? কিন্তু তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে পুলিশে এসে কমিটি তৈরি করতে আসছে, র্যাব এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। কি কমিটি হচ্ছে বলেন? আর্মি এসে তাদেরকে কমিটি দেখলাম কোথায়? তেঁতুলবাড়িতে। তেঁতুলবাড়িতে যে আপনার মোবাইলে ভিডিও ছাড়া হয়েছে, সেই ভিডিওতে দেখছি যে আমাদের এখানে লাল চেয়ার নাই তো গো, লাল চেয়ার তো দেয়নি, লাল চেয়ার দিয়ে পিটানো হচ্ছে দেখছি। দেখেননি আপনারা? লাল চেয়ার দিয়ে পিটানো হচ্ছে, আর সেখান থেকে পালায় যাচ্ছে, দৌড় মেরে মোটর সাইকেল ফেলে দিয়ে পালাই যাচ্ছে। এই বিএনপি রক্ষা হচ্ছে আজকে মেহেরপুর জেলায়। এটা আমাদের মুখের কথা নয়, আপনাদের কথা আপনারা দেখছেন, আমরা দেখছি। তাই ভাই, বিএনপি কতটুকু রক্ষা পাবে? বিএনপির মানুষ আওয়ামী লীগের নির্যাতনে যে নির্যাতিত হয়েছে 17 বছর কাল, আর আজকে বিএনপির কমিটি তৈরি করতে এসে যদি পিঠের উপরে চেয়ার ভাঙা ভাঙি হয়, আপনারা কোথায় যাবেন, আমরা কোথায় যাব? সত্যিকার অর্থে যারা বিএনপি করেছেন তারা কোথায় যাবেন? এইটুকুই বলতে চাই। আমি রাজনৈতিক বক্তৃতা বেশি দিতে চাইনি, কোনো বক্তৃতাই দিতে চাইনি। আর মেলা দূরের কথাই তো গেলাম কেন, এই ভূমধ্যা থেকে যারা দু একজন এসছেন, ভূমধ্যা তো সেনাবাহিনীরা পার করে নিয়ে গেছিল মিল্টন সাহেবদের। কি কারণে?
দাঁড়ান।
কমিটি তৈরি করার কারণে তো নিয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, এই অবস্থা আজকে বাংলাদেশের সব এলাকায় আমার মনে হয় এরকম হচ্ছে। এইরকম অবস্থা যদি চলতে থাকে, বিএনপি ক্ষমতায় আসবে, আসার সম্ভাবনা কি আছে? দলের মধ্যে এইভাবে বিভক্তি সৃষ্টি করে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে। এই বিভ্রান্তি যদি ছড়িয়ে পড়তে থাকে, দল থাকবে না, দল থাকবে না। ক্ষমতায় আসা তো দূরের কথা বন্ধুরা আমার। এই এইদিকে যাও যাও, যশোরে মিটিং এ গিয়েছিলাম, স্বেচ্ছাসেবক দলের এক নেতা বক্তৃতায় কি বলছে জানেন তো? বলছে যে যখন আন্দোলনের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ পাওয়ার মতো অবস্থা আমাদের হলো, তখন মনে করলাম যদি এখন ভোট হয়, প্রত্যেকটা নির্বাচনী এলাকা থেকে আমরা 3 লাখের উপরে ভোট করে জিতব। আর আজকে যখন বক্তৃতা দিচ্ছি, সেই ছেলে বলছে, আজকে যখন বক্তৃতা দিচ্ছি তখন মনে হচ্ছে যদি এখন ভোট হয় তাহলে মনে হয় হাজার পঞ্চাশেক ভোটে করে জিততে পারি। আর যদি আরো 2 মাস পরে ভোট হয়, যারা মনোনয়ন পেয়ে ভোট করবে প্রত্যেকের জামানত বাজেয়াপ্ত হবে। এই হল বক্তব্য, প্রত্যেকের জামানত বাজেয়াপ্ত হবে। আমরা নিজেরা যদি এই জায়গায় পৌঁছাই তাহলে কোথায় যাবেন আপনারা, কোথায় যাবেন আমরা, কোথায় যাব? তার অর্থ যে দুর্নীতি, স্বজনপ্রীতি সমস্ত কিছু হচ্ছে। এই সবাই চোখ করো, দেখো পাশে যারা দাঁড়িয়ে আছে।